প্রিয় শিক্ষার্থীরা, STUDY TIME BD চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই শুভেচ্ছা। আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা বই থেকে ছাড়পত্র কবিতার মূলভাব সম্পর্কে জানব। তাহলে চলো আমরা একবার ছাড়পত্র কবিতার মূলভাবটি পড়ে নেই। তোমরা যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ছাড়পত্র কবিতাটি Sukanta vattscharjo এর ছাড়পত্র কবিতার বই থেকে নেওয়া হয়েছে। ছাড়পত্র কবিতায় পৃথিবীকে নতুন প্রজন্মের জন্য বাসযোগ্য করে তোলার কথা বলেছেন। কবিতায় বলা হয়েছে, আজ রাতেই যে শিশুটি জন্মেছে সে শিশুটি চিৎকার করে জানাচ্ছে পুরো পৃথিবী তার ঘুরে বেড়ানোর অধিকার আছে। যদিও সে অসহায়, তবুও তার হাত দৃঢ় প্রতিজ্ঞায় মুষ্টিবদ্ধ। শিশুর এই অবস্থান কেউ বোঝে না বলে অবজ্ঞা করে, কিন্তু কবি নতুন যুগের চিঠি পেয়েছেন, তাই তিনি জানেন নতুন শিশুকে তার স্থান ছেড়ে দিতে হবে। এজন্য কবি জীর্ণ মৃত্যু আর ধ্বংসস্তূপ সরিয়ে পৃথিবীকে শিশুর জন্য বাসযোগ্য করে রেখে যেতে চান। নিজের রক্তে শিশুকে আশীর্বাদ করে ইতিহাসের অংশ হতে চান। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ছাড়পত্র কবিতার মূলভাব। তোমরা যদি এরকম কবিতার মূলভাব পেতে চাও, অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারো।